আর কুকুরকে তো নাক থেকে নিতে আরো কেউ নেই আর সিজার সরারও কেউ নেই তাই কুকুর যাচ্ছে কি কাজ করলো ও বললাম তো যে নাচছে ভাই বাপ তা গত কাল আশিষলি কেন কি করে আসবো কেন তোর কাল আমার বাপের বিয়ে ছিল তোর বাপই কি করে বিয়ে ছিল সত্যি বলছি ছিল কি করে গত বছর আমার মা মারা গেছে তাই গত কাল আমার বাবা আমার মা কে বিয়ে করেছে

ওই কতগুলো বানান বলছি সেগুলো বল বানান করতো খেজুর খেজুর বাহ ঠিক কি করে বলিস আচ্ছা আরেকটা বানান করতো কলেজে বান্দরের লেজ কলেজ বাহ আচ্ছা আরেকটা বলেন করতো কি কাঠান।

এক দশ এক বারো এক দশ তিন তেইশ দুই দশ শূন্য চল্লিশ পাঁচে শূন্য একশো এটা তুই কোথায় পড়েছিস আমার বইতে ঠিক আছে বাবা তোর আর পড়তে না বস

সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন লাইট মেরে চলি ছুটি যা ছুটি চল ভাই কি জানি না আপনার সঙ্গে জীবনে দেখা হবে কিনা মানে স্কুলে তো আর আসবো না

ছাত্র দুখানা যা পেয়েছি একদম হিরের টুকরো হ্যাঁ না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে যাই এবার গিয়ে একটু আধা দিয়ে চা করে একটু বিশ্রাম